আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা উপস্থাপন করতে যাইতেছি, যে ঘটনাটা একটি হৃদয় বিতারক ঘটনা। ঘটনাটা ঘটে আমারই এক বড় ভাইয়ের সঙ্গে। রেল এবং ট্রেন চলাকালে আপনারা একটু বিশেষ করে সতর্ক থাকবেন আপনাদের মানিব্যাগ, মোবাইল, আপনাদের পার্সোনাল জিনিসগুলো নিয়ে। তো ঘটনাটা হচ্ছে, আমার এক বড় ভাই গতকাল চট্টগ্রাম থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। তখন তিনি ওনার আম্মুর জন্য একটি ফোন কিনে নেয়, নতুন একটি ফোন, যে ফোনটি উনি সম্পূর্ণভাবে আগে থেকে সেটিং করে ওনার পকেটের মধ্যে রেখেছিলেন। তখন তিনি যখন চট্টগ্রাম থেকে শ্রীমঙ্গলগামী উপবন এক্সপ্রেসে রওনা দেন, তখন ট্রেনটি স্লো করে স্টেশন হতে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক তখনই ওনার সাথে ঘটে এক মর্মান্তিক ঘটনা, যে ঘটনাটা আমি জানি না আপনাদের কতটুকু লাগবে। ওনার খুব পরিশ্রমের টাকা দিয়ে ওনার আম্মুর জন্য মোবাইল ফোনটি কিনেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ওই মোবাইল ফোনটি ওনার আম্মুর হাতে যায় নাই, গিয়েছে অন্যজনের হাতে। ঘটনাটা হলো, যখন উনি চট্টগ্রাম থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিবেন উপবন এক্সপ্রেসে, তখন উনি গাড়িতে উঠে একটি দরজার পাশে দাঁড়ায়। দরজাটা ছিল লাগানো অবস্থায়, কিন্তু দরজাতে একটুকু ফাঁকা ছিল, জানালার মতো করে একটু ফাঁকা ছিল হালকা। তখন তিনি তার মাকে যে বলার জন্য যে, আম্মু আমি গাড়িতে উঠছি, আপনি কোনো টেনশন করবেন না, আমি শ্রীমঙ্গল পৌঁছাই তারপরে আপনাকে আমি কল দিব। ঠিক এমনটা বলার জন্য তিনি মোবাইল ফোন হাতে নিয়ে যখন নাম্বার তুলতে যান, তখনই তার সাথে ঘটে এই ঘটনা। জানালা হতে একটি হাত বেরোয় আসে, যে হাত সেকেন্ডের মধ্যে চোখের পলকে ওনার হাত থেকে সেই মোবাইলটি নিয়ে যায়। তখন তিনিও বুঝতে পারেন নাই এবং ওনার সাথে থাকা আরও লোক ছিল, কেউই বুঝতে পারে নাই। তখন সাথে সাথে আমরা দরজা খুলে যখন আমরা ওই ছিনতাইকারীকে দেখতে যাই, তখন ছিনতাইকারী আমাদের ট্রেন হতে অনেকটা দূরে চলে যায়, যা তাকে ধরা আমাদের পক্ষে অসম্ভব। ঠিক আপনাদের সাথে এমনটাই হতে পারে, যার কারণে আপনাদেরকে বলতেছি, আপনারা দয়া করে বিশেষ করে ট্রেন এবং বাস হতে আপনারা মোবাইল ফোন, মানি ব্যাগ সহ অন্যান্য যাবতীয় আপনাদের পার্স এই সমৃদ্ধ যেগুলো আছে আপনারা একটু সাবধানে রাখবেন। এবং আপনারা অপরিচিত কাউকে কিছু দিল, অপরিচিত অপরিচিত কেউ আপনাদেরকে কিছু দিলে খাবেন না, অপরিচিত কারোর সাথে বন্ধুত্ব করিবেন না গাড়ির মধ্যে, তাহলে আপনাদের হতে পারে এরকম এক।